ভাইয়া আর্টিস্ট, আমি ডান্সার, ওই হিসেবে পরিচয় ছিল। কিন্তু তারপর আস্তে আস্তে যখন সোনা পাখি রুপার পাখি করি, তখন তার সাথে একটা ভালো বন্ডিং হয়ে যায় আমার। তাকে আমি বড় ভাই মানি। আমার টার্গেট ছিল যে আমি যাব। niloy alamgir ভাইয়ের সাথে আমার পরিচয় হয়েছিল দুই হাজার তেরো সালে, তখন আমি ডান্সার ছিলাম। তো আমার যে গুরু ছিল ওয়াসিক মোত্তাকিনুর রহমান স্যার, তো উনি একটা কম্পোজিশনের ভার দেয় আমাকে আরটিভির। তো ওইটা যখন কম্পোজিশন করতে যাই তখন ভাইয়ের সাথে আমার পরিচয় হয়। তো তখন ভাইয়া আর্টিস্ট, আমি ডান্সার, ওই হিসেবে পরিচয় ছিল। কিন্তু তারপর আস্তে আস্তে যখন সোনা পাখি রুপার পাখি করি, তখন তার সাথে একটা ভালো বন্ডিং হয়ে যায় আমার। তারপরে যখন নিলয় ভাইয়া নিজের YouTube চ্যানেল শুরু করেন, ওখানে আমরা একসাথে কাজ করি। তো আসলে এমন হয়ে গেছে ব্যাপারটা, তাকে আমি বড় ভাই মানি, কারণ যেহেতু আমার নিজের কোনো বড় ভাই নেই, আমরা দুই ভাই, কিন্তু আমার বড় তো কেউ নেই, তো আমি নিলয় ভাইকে আমার ভাই মনে করি। তো অ্যাকচুয়ালি উনি আমার ভাই, উনি সবসময় আমাকে সাজেস্ট করে সব কিছুতে, সব কিছু বুঝায় এবং অনেক রাগ হয় আমাকে, কারণ আমি সবসময় অনেক উল্টাপাল্টা কাজ করি, বকা দেয় প্রচুর। তো ওই জায়গা থেকে ভাইয়ার সাথে আমার এত ভালো একটা বন্ডিং হয়ে গেছে যে এটা আসলে ভাষায় প্রকাশ করার মতো না, কারণ ভাই ভাইয়ের বন্ডিং যেমন বোঝানো যায় না, এরকম আর কি ব্যাপারটা। তো ভাইয়া লাস্ট যখন চলে গেলেন ইউএসএতে, তার আগে লাস্ট একটা কাজ হয়েছিল নোমান ভাইয়ার, এবং কাজটা খুবই মজার একটা কাজ। আমি আর ভাইয়া দুজনেই ভাই থাকি, এবং আশা করি কাজটা আপনাদের কাছে ভালো লাগবে। যদিও কাজটা এখনও সব কিছু ফাইনাল হয় না, হলে আমি আপনাদেরকে জানাতে পারতাম। যেমন আমি যখন শেফের উপরে ডিপ্লোমা করি, আমার এক বছরের শেফের উপরে একটা ডিপ্লোমা করা আছে। তো আমি যখন এটা করি, আমার টার্গেট ছিল যে আমি যাব, কিন্তু দেন নিলয় ভাই আমাকে বলে যে আচ্ছা শাহেদ, তুমি তো অ্যাক্টিং অনেকদিন করছো, তো এটা কন্টিনিউ করো। তাই আমি বললাম যে আচ্ছা ঠিক আছে, কন্টিনিউ করি। তারপর আস্তে আস্তে বিয়ে হয়ে যাওয়ার পর আমার কাছে মনে হলো যে আচ্ছা বাইরে যেতে পারবো না মনে হয়, থাকতে পারবো না, কারণ আমার কাছে ফিল হয় যে আমার বাবা মা সবাই এখানে আছে, আমি যদি চলে যাই, ধরেন বিয়ে হয় নাই, তখন আমি গেলে আবার আসতেও পারতাম, কিন্তু এখন যাওয়া আসার ব্যাপারটা আমার কাছে মনে হয় যে আমার বাবা মার সাথে শেষ সময় পর্যন্ত থাকাটা আমার জন্য অনেক বেশি ইম্পর্টেন্ট। আমার আত্মীয়রা যারা আছে তাদের সাথে থাকাটা অনেক ইম্পর্টেন্ট। হয়তো বা এমন হয় না, ধরেন যে সবাই এখন চায় কি যে নিজে আলাদা থাকি, আলাদাভাবে সব কিছু তৈরি করি। আমার কাছে মনে হয় কি যে ঝগড়া হোক, মারামারি হোক, কাটাকাটি হোক, সবাই একসাথে থাকাটা অনেক ইম্পর্টেন্ট, কারণ লাইফে সাকসেস এর চেয়ে বড় কিছু আর হইতে পারে না।